আগামী পরশু 9ই সেপ্টেম্বর মঙ্গলবার অনুষ্ঠিত হতে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদগুলোর নির্বাচন। এবারের নির্বাচনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের 39,874 জন নিয়মিত শিক্ষার্থী ভোট দিতে পারবে। তাদের মধ্যে নারী শিক্ষার্থীর সংখ্যা 18,959 জন। এবারের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে 471 জন শিক্ষার্থী। তাদের মধ্যে নারী শিক্ষার্থীর সংখ্যা মাত্র 62 জন। যে নির্বাচনে মোট ভোটারের প্রায় 50% নারী, সেই নির্বাচনে প্রতিদ্বন্দ্বী নারী প্রার্থী মাত্র 13% কেন? প্রিয় দর্শক, দুঃখজনক হলেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের এবারের নির্বাচনে প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতার ক্ষেত্রে নারী শিক্ষার্থীরা অনেক পিছিয়ে আছে, কিন্তু ভোটার হিসেবে ভোট দেওয়ার ক্ষেত্রে তারা বিন্দুমাত্র পিছিয়ে থাকবে না। এই প্রত্যাশা নিয়ে ভিউজ রুমে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি হাসনাইন খুরশেদ। আমরা সবাই জানি, দীর্ঘ 6 বছর পর সম্পূর্ণ ভিন্ন এক প্রেক্ষাপটে অনুষ্ঠিত হতে যাচ্ছে এবারের ডাকসু ও হল সংসদ নির্বাচন। জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দীর্ঘ দেড় দশকের বেশি সময়ের স্বৈর শাসনের অবসান ঘটিয়ে এবার সম্পূর্ণ মুক্ত পরিবেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়মিত শিক্ষার্থীরা তাদের নিজেদের পছন্দে ভোট দিয়ে নিজেদের নেতৃত্ব বেছে নেবেন, এটাই আমরা চাই। তারপরও প্রাক্তন শিক্ষার্থী হিসেবে, পূর্বসূরি হিসেবে সন্তানসম শিক্ষার্থীদের কিছু কথা মনে করিয়ে দিতে চাই। ঢাকা বিশ্ববিদ্যালয় 1952-র ভাষা আন্দোলনের সূতিকাগার। ঢাকা বিশ্ববিদ্যালয় 1971-এর মহান মুক্তিযুদ্ধের সূতিকাগার। ঢাকা বিশ্ববিদ্যালয় 90-এর ছাত্রগণ অভ্যুত্থানের সূতিকাগার। ঢাকা বিশ্ববিদ্যালয় 2024-এর জুলাই গণ অভ্যুত্থানের সূতিকাগার। আর তাই পূর্বসূরি হিসেবে আমি আশা করি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ভোট প্রদানের ক্ষেত্রে, তাদের নিজেদের নেতৃত্ব নির্বাচনের ক্ষেত্রে বাংলাদেশ, মুক্তিযুদ্ধ, গণতন্ত্র এবং বৈষম্যহীনতাকে সর্বোচ্চ অগ্রাধিকার রেখে তাদের সিদ্ধান্ত নেবেন। ডাকসুর উদ্যোগে টিএসসিতে মুক্তিযুদ্ধ বিরোধীদের আলোকচিত্র প্রদর্শনী দেখতে হবে, এমন নেতৃত্ব ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান শিক্ষার্থীরা নির্বাচিত করবেন না, এটা আমরা আশা করি। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মুক্ত বুদ্ধির চর্চা এবং জ্ঞান ও শিক্ষার প্রাণকেন্দ্র হিসেবে আমাদের প্রাণপ্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়কে গড়ে তোলার জন্য উদ্যোগী হবেন। নারী শিক্ষার্থী সহ সব শিক্ষার্থীর জন্য মানসম্মত আবাসিক সুবিধা সহ নিরাপদ ও আনন্দময় ক্যাম্পাস গড়ে তুলতে উদ্যমী হবেন। মুক্তিযুদ্ধ, গণতন্ত্র ও বৈষম্যহীনতার প্রশ্নে তারা সবাই অটল থাকবে।
বিশ্বায়নের চ্যালেঞ্জ মোকাবেলার উদার মানসিকতা নিয়ে জ্ঞানভিত্তিক আধুনিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে তারা অনেক বেশি প্রয়াসী হবে। আমরা চাই ছাত্র রাজনীতি হোক স্বপ্নবাজ তারুণ্যের স্বপ্ন পূরণের সহযাত্রী। বাইরে থেকে কারো কিছু বলে দেওয়ার কোনো ধরনের কোনো মূল্য নেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের নিজেদের দেশপ্রেম, গণতন্ত্রপ্রেম, বৈষম্যহীনতার প্রতি ভালোবাসা নিয়ে সব ধরনের কূপমণ্ডূকতার ঊর্ধ্বে থেকে নিজেদের পছন্দে নিজেদের নেতৃত্ব বেছে নিক। আমরা চাই ডাকসু নির্বাচন হবে সুষ্ঠু, অবাধ, শান্তিপূর্ণ এবং উৎসবমুখর। জীবনে এই প্রথমবার ভোট দেওয়ার যে সুযোগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সামনে এসছে, তারা মুক্তভাবে, স্বাধীনভাবে সেই অধিকারের চর্চা করবে, এটা আমরা দেখতে চাই। সব কিছুর পর এটাই বাস্তবতা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্তানসম শিক্ষার্থীরা শেষ পর্যন্ত শিক্ষার্থী। আর তাই নির্বাচনের এই পর্ব পেরিয়ে তারা আবার পড়ার টেবিলে ফিরে যাবে, পড়াশোনায় পুরোপুরি মনোনিবেশ করবে। এটা আমাদের অকৃত্রিম প্রত্যাশা, কারণ তাদের উপরে নির্ভর করছে বাংলাদেশের ভবিষ্যৎ। পড়াশোনায় অনেক ভালো করে তারা নিজেদের এবং দেশের ভবিষ্যৎ উজ্জ্বল করুক, এই প্রত্যাশা তাদের সবার কাছে। আমাদের শেষ চাওয়া একটাই, আমাদের প্রাণের বিশ্ববিদ্যালয় শেষ পর্যন্ত সত্যিকার অর্থে মানুষ গড়ার, আধুনিক অগ্রসর বাংলাদেশ গড়ার প্রাণকেন্দ্র হয়ে উঠুক। আর সেই প্রয়াসে নতুন ডাকসু নেতৃত্ব, হল সংসদগুলোর নেতৃত্ব সহায়ক ভূমিকা রাখুক। সবাইকে ধন্যবাদ।